একটি মোবাইলের কারণে তাকে নির্মমভাবে মৃত্যুবরণ করতে হলো। কেন তাকে এরকম মৃত্যুবরণ করতে হলো, সাধারণ জনগণ জানতে জানতে চায়। হারুনের মতো বাতের হোটেলের মতো আজকেও তাকে নির্মমভাবে খাওয়ানোর পরে মারা হয়েছে এবং খাওয়া দাওয়া করানো হয়েছে। কেন তোমরা এই কাজ করতে গেলে? তোমরা কিসের শিক্ষিত তাহলে? তোমরা তো শিক্ষিতর নাম রাখলে না, তোমরা তো হারুনের মতো হয়ে গেলে। তোমরা কালকে যে আমাদেরকে মারবে না, আমরাও দেরকে এরকম করবে না, এর কোনো গ্যারান্টি কি আছে? ঠিক আছে, একটি মোবাইলের জন্য এই ছেলেটাকে নির্মমভাবে তুমি মারতে পারলা, এটা এটা কেমন শিক্ষিত হয়? এমন এটাকে কেমন বিবেক মনে হয়? তাই বলতে চাই, সাধারণ জনগণ এগুলা চায় না, সাধারণ জনগণ চায় শান্তি। এই স্বেচ্ছাচারী সরকারকে পতন করেছে, এই ছেলেটাও কিন্তু তার ভিতরে আসলে। আর এই যে এই যে দেখতে পাচ্ছেন, ওর মোবাইল নিয়েছে, ও বলছে আমি আবেগের টানে তাকে এরকম করেছি এবং সে মৃত্যুবরণ করেছে। আবেগ কি রে ভাই? আপনার দেখতে পারবেন যে মানুষের বিবেক, একটি মোবাইলের জন্য তাকে নির্মমভাবে এরকম হত্যা করা প্রয়োজন নেই। এখন তাকে গ্রেপ্তার করা হচ্ছে, দেখছেন পুলিশেরা। এবং গার্মেন্টস শ্রমিকদের ভিতরে আবার শনিবার থেকে আবার আন্দোলন শুরু হবে, কারণ আশেপাশে বাড়িওয়ালাদের নিয়ে গার্মেন্টস মালিকরা যে বিরিয়ানির আয়োজন করেছে, এই কারণে সাধারণ শ্রমিকরা আবার ক্ষিপ্ত হয়েছে যে বাড়িওয়ালাদের নিয়ে কিসের মিটিং এবং বাড়িওয়ালাদেরকে নিয়ে বিরিয়ানি খেয়ে, তাহলে কি বাড়িওয়ালাদের দিয়ে আমাদেরকে প্রতিহত করবে নাকি বাড়িওয়ালারা আমাদেরকে সেফটি দিবে?